আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে অনলাইনে সবচাইতে ভাইরাল ম্যানুয়াল এমব্রয়ডারি করা একটি সেটের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই সেটের সবচাইতে গর্জিয়াস কালার, ডিপ কলিজা কালারটা। ডিটেইলসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন যে এমব্রয়ডারি লাইন প্রত্যেকটা কিন্তু ম্যানুয়ালি করা। এটার স্লিভসটা সবচাইতে বেশি ইউনিক, দেখতে পাচ্ছেন স্লিভসের সেম কোয়ান্টিটিতে নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি গুলো করা থাকবে। ফেব্রিক্স আমরা ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ প্রত্যেকবারের মতোই তিনটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, 52, 54 এবং 56। সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেখানে সেম কোয়ান্টিটিতে ম্যানুয়ালি এমব্রয়ডারি পেয়ে যাবেন। ফ্রি সাইজের হিজাব সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1600 টাকায়। মাত্র 1600 টাকা হিজাব সহ ম্যানুয়াল এমব্রয়ডারি করা এই সেটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখিয়ে দিব অনলাইনের সবচেয়ে ভাইরাল কালার ইয়েলো মাস্টার্ড কালারটা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, আর ডিটেলসটা তো একদমই সেম দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি গুলো ম্যানুয়ালি করা, সাইজ 52, 54 এবং 56, এবং প্রত্যেকটার সাথেই কিন্তু কালার ম্যাচিং করে হিজাব পেয়ে যাবেন ম্যানুয়াল এমব্রয়ডারি করা। সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1600 টাকায়। কেউ যদি চান হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, তারা কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। সেই ক্ষেত্রে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন, স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা সেম ডিটেলসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রোডাক্ট পারচেস করার জন্য হোম ডেলিভারিতে শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করলেই হবে। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এটা হচ্ছে মেরুন কালার, সেম ডিটেলসে মেরুন কালারটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ 52, 54 এবং 56, প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। দেখিয়ে দিব অনলাইনের আরো একটি ভাইরাল কালার, পানি কালারটা। ডিটেলসটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস থাকবে, এখানে ম্যানুয়াল এমব্রয়ডারি করা থাকবে স্লিভসে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে একদম ম্যানুয়ালি এমব্রয়ডারি, হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1600 টাকায়। এই টাইপের আরো বেশ কয়েকটা ম্যানুয়াল এমব্রয়ডারির সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।